গত পর্বের শেষে আমরা দেখেছিলাম যে হাউচেন তার পুরো দলবল নিয়ে দানবদের রাজত্ব বা ডেমন টেরিটরির একদম সীমানার কাছে এসে পৌঁছে গিয়েছিল। সেই জায়গায় পা রাখার পরেই হাউচেন তার তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে আঁচ করতে পারে যে সামনে তাদের জন্য বড়সড় কোনো বিপদ অপেক্ষা করছে। তাই সে দলের সবাইকে সাবধান করে দিয়ে বলে যে শোনো, একবার যদি আমরা দানবদের সীমানার ভেতরে ঢুকে পড়ি তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো রকম সমস্যার মুখে পড়তে পারি, আর তাই আমাদের আগে থেকেই মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। অনেক ভেবেচিন্তে তারা সিদ্ধান্ত নেয় যে তাড়াহুড়ো না করে আজকের রাতটা তারা এই শহরের ভেতরেই বিশ্রাম নিয়ে কাটিয়ে দেবে এবং পরদিন সকালে তারা দক্ষিণ পূর্ব দিকের সেই ওষুধি এলাকা বা মেডিসিনাল স্টেশনের পথ ধরে সামনের দিকে এগিয়ে যাবে। তারা যখন রাস্তা দিয়ে হাঁটছিল তখন আশপাশের সাধারণ মানুষজন তাদের দেখে নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলতে শুরু করে দেয়। সবাই অবাক হয়ে জানতে চাইছিল যে এই অচেনা আগন্তুকরা আসলে কারা, কিন্তু হাউচেন বা তার দলের কেউ সেই কথায় কান না দিয়ে সোজা নিজেদের গন্তব্যের দিকে হাঁটতে থাকে। ঠিক সেই সময়ে দলের মধ্যে থাকা একটি ছেলে যার নাম ডিয়ানিয়ান, সে হাউচেনকে বলে, ভাই আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে যা কাজে লাগালে আমরা খুব দ্রুত এবং নিরাপদে দানবদের এলাকায় ঢুকে পড়তে পারবো আর আমাদের ওপর কোনো বিপদও আসবে না। হাউচেন আগ্রহ নিয়ে জানতে চায়, তুমি ঠিক কি বলতে চাইছো একটু বুঝিয়ে বলো তো। তখন ছেলেটি তাদের এক পুরনো ইতিহাসের কথা শোনাতে শুরু করে। সে বলে, আপনারা হয়তো স্বাধীন ব্যবসায়ীদের বা ফ্রি বিজনেসম্যানদের নাম শুনেছেন কিনা জানি না, কিন্তু আসল ব্যাপারটা হলো আজ থেকে ছয় হাজার বছর আগে মানুষ আর দানবদের মধ্যে যে ভয়ানক যুদ্ধ চলেছিল তার ফলে সীমান্তে কিছু এমন এলাকা তৈরি হয়েছে যেখানে মানুষ আর দানবরা একে অপরের সাথে মেলামেশা ও ব্যবসা করার সুযোগ পায়, আর এদেরকেই বলা হয় স্বাধীন ব্যবসায়ী। সে আরও বিস্তারিত বুঝিয়ে বলে যে যদিও এই ব্যবসায়ীদের দলে বেশিরভাগই মানুষ থাকে, তবুও তাদের মধ্যে কিছু দানবও মিশে থাকে। চেন নামের মেয়েটি তখন অবাক হয়ে জিজ্ঞেস করে, আমাদের কি তাহলে দানবদের সাথে ব্যবসা করতে হবে? কিন্তু সেটা আমরা করব কিভাবে? উত্তরে ডিয়ানিয়ান বুঝিয়ে বলে যে দানবদের এলাকা অনেক বিশাল এবং সেখানে প্রচুর দামি খনিজ সম্পদ আর গুপ্তধন ছড়িয়ে আছে যা সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। কিন্তু দানবদের সবচেয়ে বড় দুর্বলতা হলো তাদের উৎপাদনের ক্ষমতা খুব কম, অর্থাৎ তারা চাষাবাদ করতে পারে না বলে তাদের সবসময় খাবারের অভাব লেগে থাকে। হাউচেন তখন বুঝতে পারে এবং বলে, একদম ঠিক, যেহেতু ফসল ফলানোতে মানুষেরাই সেরা, তাই এই ব্যবসায়ীরা দানবদের খাবার দিয়ে সাহায্য করে এবং তার বিনিময়ে দানবদের কাছ থেকে সেই সব দামি রত্ন বা ধাতু নিয়ে আসে যা মানুষের খুব প্রয়োজনে লাগে। ডিয়ানিয়ান মাথা নেড়ে সায় দেয় এবং বলে, হ্যাঁ আপনি একদম ঠিক ধরেছেন, এটা হলো একটা উভয় পক্ষের লাভের ব্যাপার বা উইন উইন পরিস্থিতি। আর ঠিক এই কারণেই মানুষ বা দানব কেউই এই ব্যবসায়ীদের কোনো ক্ষতি করে না বা বাধা দেয় না। এরপর সে তার মূল পরিকল্পনার কথা জানায়। সে বলে, যদি আমরাও এই ব্যবসায়ীদের দলে মিশে যাই তবে কেউ আমাদের সন্দেহ করবে না এবং খুব সহজেই আমরা দানবদের ডেরায় পৌঁছে যাব। এই কথা শুনে সীমা সিয়ান উত্তেজনায় ফুটতে থাকে এবং বলে, তাহলে আর দেরি কিসের, চলো এখনই ওদের খুঁজে বের করি। কিন্তু লিনসিন তাকে থামিয়ে প্রশ্ন করে, তুমি কি জানো ওদের কোথায় পাওয়া যাবে? তখন হাউচেন বলে, ডিয়ানিয়ান যেহেতু প্রস্তাব দিয়েছে, নিশ্চয়ই তার কোনো পরিকল্পনা আছে। ডিয়ানিয়ান তখন হাসি মুখে জানায়, আমি ছোটবেলা থেকেই এখানে বড় হয়েছি, তাই ওদের সাথে যোগাযোগ করার সব রাস্তা আমার জানা আছে। তবে আমার একটা শর্ত আছে, যদি আমরা এই মিশনে সফল হই তবে আমার দলকেও এর কৃতিত্ব দিতে হবে। হাউচেন তাকে কথা দেয় যে অবশ্যই সে তার প্রাপ্য সম্মান পাবে। হাউচেনের অনুমতি পেয়ে ডিয়ানিয়ান খোঁজখবর নিতে চলে যায় এবং কিছুক্ষণ পর ফিরে এসে সুসংবাদ দেয় যে খুব শীঘ্রই ব্যবসায়ীদের একটা বড় দল এখান থেকে রওনা দেবে। সে কিছু প্রয়োজনীয় নথিপত্র সাথে করে নিয়ে আসে। পরের দৃশ্যে আমরা দেখি তারা সবাই মিলে মুনলাইট কমার্স চেম্বারের সামনে এসে হাজির হয়, যা ছিল সেই সিঙ্গুন শহরের সবচাইতে বড় এবং নামকরা ব্যবসায়ীদের দল। দেখা যায় তারা বিশাল এক মালপত্রের বহর বা কার্গো নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে এবং সেই মালের নিরাপত্তার জন্য তারা অনেক পাহারাদার বা রক্ষী নিয়োগ করছে। সুযোগটা কাজে লাগিয়ে হাউচেন তার পুরো দলবল নিয়ে সেখানে উপস্থিত হয় এবং নিরাপত্তা রক্ষী হিসেবে সেই দলে যোগ দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে যায়, যাতে তারা নিরাপদে দানবদের এলাকায় প্রবেশ করতে পারে।
এই অভিযানে বেরোনোর ঠিক আগের মুহূর্তেই একটা গোপন ঘটনা ঘটে যায়। আসলে আমরা দেখি যে একজন লোক আড়াল থেকে এদের পরিচয় বা আইডেন্টিটি চেক করছিল এবং সে তার বসকে রিপোর্ট করে জানায় যে স্যার, এদের শক্তি লেভেল সিক্সের ওপরে নয় এবং এরা সিক্স হল বা টেম্পল অ্যালায়েন্সের সদস্যও নয়। এখান থেকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারি যে এই স্বাধীন ব্যবসায়ীদের দলটি বা ফ্রি বিজনেসম্যান গ্রুপ আসলে সিক্স হলের লোকেদের খুব একটা পছন্দ করে না। কিন্তু আমাদের ডিয়ানিয়ান ছিল ভীষণ চালাক। সে আগে থেকেই এখানকার ইন্সপেক্টরের সাথে কথা বলে সব ব্যবস্থা করে রেখেছিল, যাতে হাউচেন এবং তার দলের বাকিরা সহজেই এই মিশনের জন্য যোগ্য বলে বিবেচিত হতে পারে। আর ঠিক সেই কারণেই সেই ইন্সপেক্টর তার বসকে এদের আসল পরিচয়টা না জানিয়ে ব্যাপারটা গোপন রাখে। এরপর আমরা দেখি যে ইন্সপেক্টর তাদের একজনকে একজন করে পরীক্ষা করে পাশ করিয়ে দেয় বা কোয়ালিফাই করে দেয় এবং এভাবেই তারা সবাই মিলে সেই ফ্রি বিজনেসম্যান গ্রুপের সাথে যোগ দেওয়ার জন্য পুরোপুরি তৈরি হয়ে যায়। সব কাজ শেষ হবার পর তারা সবাই যখন এক লাইনে এসে দাঁড়ায়, তখন একজন কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে যে আমরা আসলে এখান থেকে রওনা দেব কখন? যার উত্তরে বলা হয় যে এর জন্য হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হতে পারে। কিন্তু ঠিক তখনই সেই ইন্সপেক্টর এসে সবাইকে নতুন খবর দেয়। সে বলে, তোমরা সবাই আজ রাতের মতো ভালো করে বিশ্রাম নিয়ে নাও, কারণ আগামীকাল সকালেই আমরা আমাদের মালপত্র নিয়ে এখান থেকে রওনা দেব। পরদিন সকাল হতেই দেখা যায় যে ব্যবসায়ীদের সেই দলটি তাদের বিশাল মাল বোঝাই কার্গো নিয়ে শহরের বাইরে বেরিয়ে পড়েছে। আর তাদের সাথে মালপত্রের পরিমাণ এত বেশি ছিল যে সেগুলো সুরক্ষার জন্য প্রচুর সংখ্যক পাহারাদার বা সিকিউরিটি গার্ডও তাদের সাথে যাচ্ছিল। আর এভাবেই তারা ধীরে ধীরে দানবদের রাজত্ব বা ডেমন টেরিটরির দিকে এগিয়ে যেতে থাকে। যাত্রাপথে লিনসিন অবাক হয়ে বলতে থাকে যে আমি তো স্বপ্নেও ভাবিনি যে দানবদের এলাকায় ঢোকাটা এতটা সহজ হবে, আমার তো মনে হচ্ছে কোনো বাধাই নেই। কিন্তু লিনসিনের এই কথা শুনে হাওচেন তাকে সাবধান করে দিয়ে বলে, তুমি যা ভাবছো ব্যাপারটা মোটেও অত সহজ নয়, এবং সে লিনসিনকে সামনের দিকে তাকানোর ইশারা করে। হাওচেনের ইশারা মতো সামনে তাকাতেই সবাই চমকে ওঠে, কারণ হঠাৎ করেই তাদের দিকে একদল ভয়ঙ্কর দানব বা ডেমন এগিয়ে আসছিল, যা দেখে দলের সবাই ভয়ে কুঁকড়ে যায়, কারণ তাদের মনে হচ্ছিল এই দানবরা বুঝি এখনই তাদের আক্রমণ করে বসবে। তাই সবাই আত্মরক্ষার জন্য লড়াই করতে প্রস্তুত হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, দানবদের সেই দলটি তাদের একদম কাছে এসে হঠাৎই থেমে যায়, যা দেখে হাওচেন তার দলের সদস্যদের শান্ত করে বলে, তোমরা অহেতুক ভয় পেও না, কারণ এরা আমাদের শত্রু নয়, বরং আমাদের এই মুনলাইট কমার্স চেম্বারকে পাহারা দেওয়ার জন্যই এখানে এসেছে।
আসলে নিয়মটাই এমন যে যখনই কোনো মালবোঝাই কার্গো দানবদের সীমানায় প্রবেশ করতে যায়, তখন তারা স্থানীয় দানবদের পাহারাদার হিসেবে ভাড়ায় নিয়ে নেয়, যাতে বাকি পথটুকু কোনো ঝামেলা ছাড়াই পার হওয়া যায়। ঠিক সেই সময়ে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে। ওই দানব পাহারাদারদের মধ্যে একজন রাস্তা পরিষ্কার করার জন্য খুব বাজেভাবে চেনকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, যা দেখে ওয়াং ইউয়ান ওয়ান রেগে ফেটে পড়ে এবং সেই দানবটিকে কড়া গলায় সাবধান করে দিয়ে বলে, দ্বিতীয়বার আমাদের সাথে এমন আচরণ করার সাহস দেখিও না, নইলে এর ফল কিন্তু তোমার জন্য মোটেও ভালো হবে না। ইউয়ান ওয়ানের এই ধমক শুনে সেই দানবটিও রেগে আগুন হয়ে যায় এবং পাল্টা হুঙ্কার দিয়ে বলে ওঠে, সামান্য মানুষ হয়ে আমার সাথে এভাবে কথা বলার সাহস পেলি কোথায়? এই বলে সে তাদের ওপর আক্রমণ করতে উদ্যত হয়। পরিস্থিতি যখন হাতের বাইরে চলে যাচ্ছিল, ঠিক তখনই সেই কমার্স চেম্বারের প্রেসিডেন্ট বা নেত্রী সেখানে এসে উপস্থিত হন এবং তার গম্ভীর আদেশে সেই দানবটিকে সরে যেতে বলেন। আর তার কথা অমান্য করার সাহস না থাকায় দানবটি তৎক্ষণাৎ সেখান থেকে সরে যায়। এরপর আমরা দেখি যে সেই প্রেসিডেন্ট বা নেত্রী ছিলেন অসম্ভব সুন্দরী একজন নারী, যার রূপ দেখে খোদ হাওচেনও কিছুক্ষণের জন্য মুগ্ধ হয়ে তাকিয়েছিল। পরিস্থিতি শান্ত হলে সবাই আবার সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয় এবং সেই দানব প্রহরীরাও তাদের সাথে সাথে পাহারাদার হিসেবে চলতে শুরু করে। কিন্তু গল্পের মোড় তখন ঘুরে যায় যখন আমরা জানতে পারি যে ওই সুন্দরী নেত্রী আসলে সাধারণ কেউ নন, তিনি হলেন একজন রাজকুমারী এবং ওই গাড়িতে তার সাথে তার ছোট বোনও ছিল। ছোট বোনটি এই দীর্ঘ যাত্রায় বেশ বিরক্ত হয়ে তার দিদিকে অভিযোগের সুরে বলতে থাকে যে এই ঘোড়ার গাড়ির যাত্রা আমার কাছে খুব বোরিং লাগছে, আমরা কবে বাড়ি পৌঁছবো? তখন রাজকুমারী হেসে তাকে মনে করিয়ে দেয়, আমি জানি তুমি এবার বাড়ি থেকে লুকিয়ে পালিয়ে এসেছো, কিন্তু সত্যি কি তোমার মনে হয় ভ্রমণের এই অভিজ্ঞতাটা নকল বা মিথ্যে? উত্তরে ছোট বোনটি বলে, তা নয়, কিন্তু আমি আসলে এই যাত্রায় তেমন কোনো মজা পাচ্ছি না। তখন রাজকুমারী জানতে চান, তাহলে তুমি ঠিক কী ধরনের মজা চাও? ছোট বোনটি তখন চোখের তারায় উত্তেজনায় বলে ওঠে, আমি আসলে লড়াই করতে চাই বা ফাইট করতে চাই। গল্পের এই অংশ এখানেই শেষ হচ্ছে। এর পরের রোমাঞ্চকর অংশ খুব শীঘ্রই আপলোড করা হবে।